আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে চরমোনাইয়ের আজকে মহাসমাবেশ। এখানে লক্ষ লক্ষ মানুষ, জনতা, এখানে জনস্রোত, জনস্রোত। এই মুহূর্তে বক্তব্য শেষ করছেন, এইমাত্র বক্তব্য শেষ করছেন চরমোনাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বক্তব্য শেষ করছেন। এখন বাইতুল মোকাররম মসজিদে আজান হচ্ছে। দেখেন লক্ষ লক্ষ মানুষের জনস্রোত। এখানে আমরা সবাই সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ডাকাতি মুক্ত বাংলাদেশ, চোর মুক্ত বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য এখানে সবাই দাবি নিয়ে আসছে।
একটা মোবাইল হারানো গিয়েছে, কেন্দ্রীয় অফিসে জমা দিবেন। ভাই, একটা মোবাইল হারানো গিয়েছে, স্ট্যান্ডের সামনে নিয়ে আসেন ভাই।
এইমাত্র চরমোনাই মহাসমাবেশ শেষ করে সবাই যার যার স্থানে চলে যাচ্ছে, কেউ মসজিদে নামাজ পড়ার জন্য ঢুকছে।
করতে পারবা।